নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে বিরাট পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে আজ কিন্তু হলুদ সতর্কতা জারি থাকছে, তবে তারই সাথে সাথে কিন্তু আগামীকাল ও পরশুদিন কমলা সতর্কতা কিন্তু জারি হতে চলেছে। আমাদের দক্ষিণবঙ্গে কোন কোন জেলায় থাকতে চলেছে তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তো আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে তা কিন্তু তুলে ধরবো এবং এরই সাথে আমাদের ভারতীয় মৌসম ভবন কি আপডেট দিয়েছে তাও কিন্তু দেখাবো এবং আজ কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে, আজ কোন কোন জেলায় বজ্রবৃষ্টি থাকছে, বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে তা কিন্তু দেখাবো উইন্ডির আপডেটে। তাই বিস্তারিত আপডেট জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে পশ্চিম রাজস্থানের ওপর, দ্বিতীয়টি রয়েছে আমাদের মধ্যপ্রদেশের মধ্যভাগে এবং আরেকটি রয়েছে গালফ মান্নার উপকূলবর্তী অঞ্চলে এবং আরেকটি রয়েছে কিন্তু দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের ওপর এবং তার সংলগ্ন তামিলনাড়ুতে এবং 5 নম্বর ঘূর্ণাবর্ত রয়েছে যেটি রয়েছে আসাম এবং তার পার্শ্ববর্তী লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে। তো বর্তমানে কিন্তু আমাদের ভারতবর্ষের ওপর যেটা লক্ষ্য করা যাচ্ছে, ভারতবর্ষ ও বঙ্গোপসাগরের ওপর কিন্তু মিলিয়ে মোটামুটি 5টি ঘূর্ণাবর্ত রয়েছে। আরও বলা হয়েছে যে একটি অক্ষরেখা রয়েছে যেটি কিন্তু ঘূর্ণাবর্তের ওপর দিয়ে গিয়ে দক্ষিণ মধ্যপ্রদেশের ওপর দিয়ে আমাদের দক্ষিণবঙ্গের অবধি রয়েছে এবং দ্বিতীয় অক্ষরেখাটি রয়েছে আমাদের ঘূর্ণাবর্তের ওপর দিয়ে কিন্তু মধ্যপ্রদেশের ওপর দিয়ে দক্ষিণ কর্ণাটকের অবধি কিন্তু থাকছে। এবং এই যে সিস্টেমগুলি রয়েছে মোটামুটি 7টি সিস্টেম, এর ফলেই কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষ এবং আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষ, পূর্ব ভারতবর্ষ এবং আমাদের মধ্য ভারতবর্ষ, তার সাথে উত্তর পশ্চিম ভারতবর্ষ, উত্তর পশ্চিম ভারতবর্ষের জন্য কিন্তু এখানে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। এবং যেটা বলা হয়েছে যে এই যে সিস্টেমগুলি রয়েছে তার জেরেই কিন্তু বৃষ্টি থাকবে আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, যেটা কিন্তু ভারী বৃষ্টি, মাঝারি বৃষ্টি এবং হালকা বৃষ্টি থাকতে পারে এবং তার সাথে বজ্রঝড়, বজ্রপাত থাকতে পারে। 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে এবং পূর্ব ভারতবর্ষে আগামী 5 দিন, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, তার সাথে ওড়িশা, বিহার এবং আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে আগামী 5 দিন অর্থাৎ 21 তারিখ অবধি কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে এবং আর কিন্তু তেমন কিছু বিশেষ আপডেট পাওয়া যাচ্ছে না। এবং এরপরে কিন্তু বলা হয়েছে যে মধ্য ভারতবর্ষে বৃষ্টি থাকবে 16 তারিখ এবং তার সাথে কিন্তু ভারী বৃষ্টি থাকবে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 17 তারিখ, আসাম, মেঘালয়তে থাকবে 16 এবং 17 তারিখ এবং বজ্রঝড়, বজ্রপাত থাকবে 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে বিহারে এবং আমাদের দক্ষিণবঙ্গে 17 ও 18 তারিখ, অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু মৌসম ভবনের তরফ থেকে বলা হয়েছে। এবং এখানে বলা হয়েছে বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ থাকবে, 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে ঝাড়খণ্ড, ওড়িশাতে 16 এবং 18 তারিখ, আমাদের উত্তরবঙ্গ এবং তার সাথে সিকিমে থাকবে 17 থেকে 18 তারিখ, বিহারে থাকবে 19 তারিখ এবং বিদর্ভ ছত্তিশগড়ে থাকবে 16 তারিখ। এবং এখানে বলা হয়েছে একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার জেরেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে, যেটা কিন্তু 16 থেকে 20 তারিখ অবধি থাকবে বৃষ্টির সম্ভাবনা। এখানে বলা হয়েছে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, শিলাবৃষ্টি এবং বজ্রপাত থাকবে, যেটা কাশ্মীর, লাদাখ, গিলগিত, বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে থাকবে 18 থেকে 19 তারিখ। এবং বিভিন্ন জায়গায় কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকবে 16 থেকে 20 তারিখ অবধি, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এপাশে যদি আমরা দেখি তীব্র তাপপ্রবাহ থাকবে পশ্চিম রাজস্থানের বিভিন্ন জায়গাতে 16 থেকে 18 তারিখ। এবং এখানে যেটা বর্তমানে বলা হয়েছে তাপপ্রবাহ থাকার সম্ভাবনা থাকছে পূর্ব রাজস্থানে 16 থেকে 18 তারিখ, গুজরাটে থাকছে 16-17 তারিখ এবং গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকালে 16 তারিখ। এবং রাত্রিরের তাপমাত্রাও কিন্তু বেশ গরম থাকবে, যেটা কিন্তু পশ্চিম রাজস্থানের বিভিন্ন জায়গাতেই থাকবে, পূর্ব রাজস্থানের বিভিন্ন জায়গাতে থাকবে এবং পশ্চিম মধ্যপ্রদেশের বিভিন্ন জায়গাতে থাকবে 16 ও 17 তারিখ। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং যদি আমরা ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ হলুদ সতর্কতা থাকছে, ওড়িশাতে, ঝাড়খণ্ডে, বিহারে হলুদ সতর্কতা থাকছে, উত্তরবঙ্গে হলুদ সতর্কতা থাকছে এবং তার সাথে সিকিমে কিন্তু হলুদ সতর্কতা থাকছে। তবে এপাশে কিন্তু আসাম ও মেঘালয়তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কমলা সতর্কতা থাকছে, তার সাথে ভারী বৃষ্টি থাকছে। অরুণাচল প্রদেশে বজ্রঝড় থাকছে, হলুদ সতর্কতা থাকছে এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু বজ্রঝড় থাকছে এবং হলুদ সতর্কতা থাকছে। এবং এরপরে যদি আগামীকাল দেখি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বজ্রঝড়ের জন্য কিন্তু কমলা সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে এবং এপাশে উত্তরবঙ্গে কিন্তু হলুদ সতর্কতা থাকবে এবং সিকিমে হলুদ সতর্কতা থাকবে এবং বিহারে কিন্তু ভারী বৃষ্টি এবং বজ্রঝড়ের জন্য কমলা সতর্কতা থাকবে। এবং এপাশে যদি আমরা দেখি উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের ওপর কিন্তু হলুদ সতর্কতা থাকছে বজ্রঝড়ের জন্য এবং আসামে কিন্তু কমলা সতর্কতা থাকছে বজ্র বৃষ্টির জন্য। এবং এপাশে যদি আমরা দেখি অরুণাচল প্রদেশে কিন্তু হলুদ সতর্কতা থাকছে 17 তারিখ এবং এপাশে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে ভারী বৃষ্টির জন্য কিন্তু হলুদ সতর্কতা থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে যদি আমরা দেখি 18 তারিখ, 18 তারিখ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কমলা সতর্কতা থাকছে, এপাশে বিহারে কমলা সতর্কতা থাকছে, আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে কমলা সতর্কতা থাকছে এবং এপাশে কিন্তু ওড়িশা ও এপাশে ঝাড়খণ্ডের ওপর কিন্তু হলুদ সতর্কতা থাকছে এবং এপাশে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে হলুদ সতর্কতা থাকছে, যেটা কিন্তু 18 তারিখ থাকছে। এবং এরপরে যদি আমরা দেখি 19 তারিখ, 19 তারিখ কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ওপর নিউট্রাল ওয়েদার লক্ষ্য করা যাচ্ছে। তবে এপাশে কিন্তু ওড়িশা, ঝাড়খণ্ড ও বিহারের ওপর কিন্তু হলুদ সতর্কতা থাকছে এবং এপাশে কিন্তু আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা ও অরুণাচল প্রদেশে কিন্তু হলুদ সতর্কতা থাকছে বজ্রঝড় বৃষ্টির জন্য। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট পাওয়া যাচ্ছে না। এবং 20 তারিখ থেকে কিন্তু সারা ভারতবর্ষের উপরে কিন্তু নিউট্রাল ওয়েদার লক্ষ্য করা যাচ্ছে। তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসতে পারে, কারণ 21 তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা বলা হয়েছে। তো আমরা আর কিন্তু তেমন কিছু আপডেট পাচ্ছি না মৌসম ভবনের তরফ থেকে। চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে আজকে হালকা বৃষ্টি থাকছে 1 থেকে 2 জায়গাতে, প্রতিটা জেলার মধ্যেই কোনো কোনো জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। তো কোন কোন জেলায় হালকা বৃষ্টি থাকছে সেটা সর্বপ্রথম দেখাচ্ছি। এখানে বলা হয়েছে যে কলকাতা, হাওড়া, হুগলি এবং এরই সাথে কিন্তু আরও যদি কিছু জেলা দেখি তাহলে কিন্তু এপাশে দেখা যাচ্ছে ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া এবং এপাশে পূর্ব বর্ধমান এবং তার সাথে কিন্তু এপাশে যদি দেখি আর কোনো জায়গা নেই, এই কটা জেলার মধ্যেই কিন্তু হালকা বৃষ্টি থাকবে এবং বজ্রপাত থাকবে এবং মাঝারি বৃষ্টি থাকবে হালকা বৃষ্টির সাথে। কোন কোন জেলায় থাকতে পারে? এপাশে উত্তর 24 পরগনা, যেখানে কিন্তু বলা হয়েছে ফিউ প্লেসেসে বৃষ্টি থাকবে, যেখানে মাঝারি বৃষ্টি হবে সেখানে কিন্তু ফিউ প্লেসেস অর্থাৎ বেশ কিছু জায়গায় কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে। তো যেটা বর্তমানে বলা হয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এপাশে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে কিন্তু এপাশে যদি দেখি তাহলে পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকবে বেশ কিছু জায়গার ওপর, যেটা কিন্তু আজ থাকবে। এবং আগামীকাল কিন্তু যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে আগামীকাল ও পরশু দিন কিন্তু বেশিরভাগ জায়গাতেই কিন্তু বৃষ্টি থাকবে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরপরে যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে যে 19, 20 এবং 21 ও 22 তারিখ অবধি দেখা যাচ্ছে যে হালকা বৃষ্টি থাকতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু থাকবে মোটামুটি। এখানে 20 তারিখ, 21, 22 তারিখ কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টি থাকবে এবং প্রতিটা জেলার মধ্যেই কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তবে এখানে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে কলকাতার ওপর এবং হাওড়ার ওপর, হুগলির ওপর, উত্তর 24 পরগনার ওপর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া প্রতিটা জেলার ওপরে কিন্তু বজ্রঝড় থাকতে পারে এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে। তবে 1 থেকে 2 জায়গাতে থাকবে, সব জেলার ওপর কিন্তু থাকবে না। এবং আগামীকাল 17 তারিখ আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিছু জেলার ওপর কিন্তু কমলা সতর্কতা থাকবে এবং কিছু জেলার ওপর হলুদ সতর্কতা থাকবে। কমলা সতর্কতা থাকছে এপাশে যদি আমরা দেখি তাহলে উত্তর 24 পরগনা এবং তার সাথে কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু কমলা সতর্কতা থাকবে। বজ্রঝড় থাকবে, 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে, 1 থেকে 2 জায়গাতে থাকবে, সব জায়গাতে কিন্তু থাকবে না। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু যেই জেলাগুলি থাকছে সেই সব জেলাগুলিতে কিন্তু হলুদ সতর্কতা থাকবে, 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে 1 থেকে 2 জায়গাতে। এবং 18 তারিখেও কিন্তু আমরা যদি লক্ষ্য রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে 18 তারিখ এপাশে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং আর কোনো জেলা নেই, এই জেলাগুলির মধ্যে কিন্তু কমলা সতর্কতা থাকবে, বজ্রঝড় থাকবে, 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে এবং 1 থেকে 2 জায়গাতে কিন্তু এই বজ্রঝড় থাকবে, সব জায়গাতে কিন্তু থাকবে না, যেটা বর্তমানে বলা হয়েছে আলিপুরের তরফ থেকে। তো চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে, বেশ কিছু জায়গাতে থাকছে, যেটা কিন্তু মোটামুটি আমরা 22 তারিখ অবধি লক্ষ্য রাখতে পারছি।
এবং এরই সাথে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে আজ কিন্তু সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ির ওপর, তার সাথে কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, কুচবিহারে থাকছে না, সরি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলির মধ্যে 5টি জেলার মধ্যে কিন্তু সতর্কতা থাকছে আজ বজ্রঝড় বৃষ্টি, 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু থাকতে পারে। এবং আগামীকাল কিন্তু প্রতিটা জেলাতেই থাকছে আমাদের উত্তরবঙ্গের সতর্কতা, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু আমরা যদি 18 তারিখ লক্ষ্য রাখি তাহলে দেখা যাচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং এপাশে মালদা এই 4টি জেলার ওপর কিন্তু হলুদ সতর্কতা থাকছে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু আজ বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে দুপুরবেলার দিকে, যেটা কিন্তু এপাশে কলকাতা, উত্তর 24 পরগনা, হুগলি এবং নদিয়া এবং তার সাথে হাওড়া, এপাশে দক্ষিণ 24 পরগনা এবং মেদিনীপুরের দু এক জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে যে থাকতে পারে বজ্রঝড় বৃষ্টি, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এই বজ্রঝড় বৃষ্টি কিন্তু প্রতিটা জেলার মধ্যে 1 থেকে 2 জায়গাতে থাকতে পারে, প্রতিটা জায়গাতে কিন্তু থাকবে না। তবে আমরা যদি বৃষ্টির পরিমাণ মাপি তাহলে বুঝতে পারবো কোন জায়গাতে বৃষ্টিটা থাকতে পারে মোটামুটি পরিমাণে। তো আমরা যদি বজ্র বৃষ্টির পরিমাণ মাপি আগামী 24 ঘন্টার মধ্যে কতটা বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে হুগলির চন্দননগর এবং এপাশে নদিয়ার চাকদাহ এবং এপাশে কিন্তু উত্তর 24 পরগনার হাবড়া, বনগাঁ এবং বর্ডার লাগোয়া যে জায়গাগুলি থাকছে স্বরূপনগর এবং বাদুড়িয়া, এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 5 থেকে 7 মিলিমিটার থেকে 8 মিলিমিটার বৃষ্টি থাকবে, একদমই হালকা ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এপাশে শান্তিপুর, কৃষ্ণনগর, নদিয়ার এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 10 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, একদমই হালকা ধরনের। এবং বৃষ্টির পরিমাণটা কিন্তু একদমই কম থাকবে, তবে বজ্রঝড় কিন্তু থাকলেও থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তো বজ্রঝড় থাকার জন্য আমাদের লক্ষ্য রাখতে হবে কোন কোন জায়গায় বজ্রঝড় হচ্ছে, তার জন্য বজ্রঝড় বৃষ্টি মোডে যদি যাই তাহলে কিন্তু দেখা যাচ্ছে এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি বজ্রঝড়ের পরিমাণটা বেশি। তবে এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতা, খড়দহর ওপর কিন্তু বজ্রঝড়টা বেশি থাকতে পারে, তবে বৃষ্টি কিন্তু থাকবে না, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। কলকাতা, উত্তর 24 পরগনার খড়দহ, পানিহাটি, ব্যারাকপুর এই সাইডটাতে কিন্তু একটু বেশি পরিমাণে বজ্রঝড় থাকতে পারে দুপুরবেলার দিকে, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা তেমন থাকবে না, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং বজ্র বৃষ্টি মোডে দেখলে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি এবং ভারী বজ্রপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং বৃষ্টির পরিমাণে দেখলে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু এইসব জায়গাগুলিতে একদমই কম। শুধুমাত্র বাংলাদেশের বর্ডার লাগোয়া জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ থাকছে। এবং বাংলাদেশের কিন্তু সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, পাবনা এবং এপাশে কিন্তু নগরপুর এবং সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, ঘোড়াঘাট, চাররাজীবপুর এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 20 মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ হালকা বৃষ্টি কিন্তু এইসব জায়গাগুলিতেও থাকছে মোটামুটি। এবং এপাশে আগরতলা এবং অমরপুর এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় 27 থেকে 30 মিলিমিটার থাকছে বৃষ্টির সম্ভাবনা। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি কিশোরগঞ্জ, লখাই, মৌলভীবাজার এইসব জায়গাগুলিতে কিন্তু 13 থেকে 14 মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ একদমই হালকা বৃষ্টি থাকছে। এবং এপাশে আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহার এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 10 মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু এইসব জায়গাগুলিতে থাকছে। এবং যদি এরপরে আমরা দেখি 17 থেকে 18 তারিখ কতটা বৃষ্টি হতে পারে, না তবে শুধু আমরা দেখব 17 তারিখ কতটা বৃষ্টি হতে পারে। শুধু যদি আমরা 17 তারিখ দেখি তাহলে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে 17 তারিখ দুপুরবেলা থেকে মোটামুটি রাত্রিবেলা অবধি বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের এপাশে যদি দেখি সিউড়ি এবং নলহাটির দিকে কিন্তু মোটামুটি 16 থেকে 17 মিলিমিটার থাকছে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বাঁকুড়ার দিকে কিন্তু মোটামুটি একদমই হালকা বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ 17 তারিখ কিন্তু শুধুমাত্র এপাশে সিউড়ি নলহাটির দিকে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু মোটামুটি, এবং অন্যান্য জায়গাগুলিতে যদিও বৃষ্টি থাকে তাহলে কিন্তু একদমই ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে। এবং 18 তারিখ থেকে যদি আমরা বৃষ্টি দেখি 18 থেকে 18 19 তারিখ অবধি, তাহলে কিন্তু কিছুটা পরিবর্তন ঘটেছে বৃষ্টির পরিমাণে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। প্রায় এপাশে কিন্তু যদি আমরা দেখি প্রায় 25 থেকে 30 মিলিমিটার থাকছে। এপাশে উত্তর 24 পরগনা ওপর যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে হাবড়ার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ প্রায় 14 থেকে 15 মিলিমিটার থাকতে পারে। বনগাঁ সাইডে কিন্তু 20 মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু খড়দহ, ব্যারাকপুর, পানিহাটির দিকে কিন্তু 11 মিলিমিটার থাকবে, অর্থাৎ একদমই হালকা বৃষ্টি। এবং কলকাতার দিকে কিন্তু দেখা যাচ্ছে 13 থেকে 14 মিলিমিটার থাকবে, একদমই হালকা বৃষ্টি। এবং এপাশে কিন্তু উলুবেড়িয়া, কোলাঘাট এইসব জায়গাগুলিতে কিন্তু 20 থেকে 22 মিলিমিটার থাকবে, একদমই হালকা বৃষ্টি। এবং এপাশে কিন্তু আমরা যদি দেখি দক্ষিণ 24 পরগনার গোসাবা, জয়নগর এই সাইডে কিন্তু মোটামুটি 20 মিলিমিটার থাকবে, একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে মোটামুটি দুদিনের, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু বর্ধমানের দিকে দেখা যাচ্ছে মোটামুটি প্রায় 17 থেকে 18 মিলিমিটার থাকতে পারে হালকা ধরনের বৃষ্টি। এবং এপাশে কিন্তু দুর্গাপুর, বোলপুর এইসব জায়গাগুলিতে কিন্তু 22 মিলিমিটার থাকতে পারে মাঝারি ধরনের বৃষ্টি। এবং এপাশে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি কাটোয়ার দিকেও কিন্তু প্রায় 17 থেকে 18 মিলিমিটার হালকা বৃষ্টি থাকবে। এবং এপাশে বেলডাঙ্গা, বহরমপুর এবং এপাশে আজিমগঞ্জের দিকে কিন্তু প্রায় 15 থেকে 20 মিলিমিটার একদমই হালকা বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে যদি আমরা বাংলাদেশের ওপর দেখি তাহলে কিন্তু শৈলকুপা, পাবনার ওপর কিন্তু মোটামুটি 50 থেকে 53 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যার জন্য কিন্তু লক্ষ্য করা যাচ্ছে মোটামুটি মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু এখানে থাকছে। মাদারীপুরের দিকে কিন্তু প্রায় 50 থেকে 60 মিলিমিটার থাকছে, মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু এখানেও থাকবে। এবং এপাশে খুলনা, পিরোজপুর, সাতক্ষীরার ওপর কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 30 মিলিমিটার মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু এখানেও থাকবে। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 20 থেকে 30 মিলিমিটার বৃষ্টি থাকবে, যার জেরে কিন্তু আমরা যেটা বর্তমানে পাচ্ছি মোটামুটি কিন্তু বৃষ্টির পরিমাণটা বাংলাদেশের ওপর কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের থেকে বেশি থাকবে প্রায় সব জায়গাতেই, যেটা কিন্তু 18 ও 19 তারিখে থাকার সম্ভাবনা থাকবে। ত্রিপুরার দিকেও কিন্তু মোটামুটি হালকা বৃষ্টি থাকবে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এই বৃষ্টির ফলে কিন্তু তাপমাত্রার একটু হেরফের থাকবে, একটু কিন্তু নর্মালি যেটা বর্তমানে যেই তাপমাত্রাটা থাকার দরকার তার থেকে কিন্তু 1-2 ডিগ্রি কমই থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরপরে কিন্তু আস্তে আস্তে গিয়ে বৃষ্টির পরিমাণ কমে যাবে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কমলেও বাংলাদেশের কিন্তু সিলেট, ময়মনসিংহ এবং আসামের শিলচরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। প্রায় কিন্তু 80 থেকে 90 মিলিমিটার বৃষ্টি কিন্তু এপাশে আসামের দিকে থাকবে এবং এপাশে কিন্তু বাংলাদেশের ওপর প্রায় 60 থেকে 62 মিলিমিটার কিন্তু যেটা বাংলাদেশের মৌলভীবাজার, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মদন, সিলেট এই জায়গাগুলিতে থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে 20 থেকে 22 তারিখের দিকে। এবং তারপরে গিয়ে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ কমে যাবে এবং 27 তারিখ থেকে যে বৃষ্টির সম্ভাবনা ছিল আমরা দেখিয়েছিলাম, এবার কিন্তু সেটাতে পরিবর্তন ঘটেছে, কারণ বৃষ্টিটা কিন্তু এবার কিছুদিন পরে আসবে, 27 তারিখের পরে 27 তারিখ যাবে এবং 28 তারিখের পর থেকে 29 তারিখ থেকে কিন্তু আমরা দেখতে পাবো বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। দক্ষিণবঙ্গের ওপর কিন্তু 29 তারিখের রাত্রিবেলার দিকে বজ্রঝড় বৃষ্টি থাকছে, যেটা কিন্তু এপাশে চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন যেসব জায়গা থাকছে এপাশে মুর্শিদাবাদ এবং তার সাথে কিন্তু বীরভূম, এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় 8 থেকে 10 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু বাংলাদেশের উপরে থাকবে বজ্রঝড় বৃষ্টি এবং তারপরে কিন্তু 30 তারিখে গিয়ে আবারও বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এই দুদিনে কিন্তু বৃষ্টির পরিমাণ যদি আমরা নজর রাখি কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু 29 ও 30 তারিখ মিলিয়ে যদি আমরা দেখি তাহলে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের ওপর বৃষ্টি থাকবে। কিন্তু যদি আমরা দেখি আগামী 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ মিলিয়ে মোটামুটি বৃষ্টি থাকবে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর। 29 তারিখ থেকে বৃষ্টি থাকছে, 29 ও 30 তারিখ মিলিয়ে বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় কিন্তু 22 থেকে 25 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু এপাশে কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট এবং দমকল, করিমপুর ওইসব সাইটগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। এপাশে কৃষ্ণনগর, শান্তিপুর এবং চাকদহ, পান্ডুয়া এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 8 থেকে 10 মিলিমিটার থাকবে। এবং এপাশে কিন্তু চন্দননগর এবং খড়দহ এবং হাবড়া এইসব জায়গাগুলিতে, ব্যারাকপুর এই সাইডগুলিতে কিন্তু 10 মিলিমিটার বৃষ্টি থাকবে, অর্থাৎ একদমই হালকা বৃষ্টি কিন্তু এই পাশে থাকবে। তবে এখনও কিন্তু অনেকদিন সময় আছে, আপডেটের পরিবর্তন আসবে। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।